হাজারো বাবা জাহান্নামে যাবে বাবার রাজকন্যার কারণে, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, কার কারণে? হাজারো বাবা জাহান্নামে যাবে রাজকন্যার কারণে। কারণ কি জানে? রাজকন্যা বিলাসিতা করে, ফেসবুকে ছবি পোস্ট দেয়, হাজার হাজার যুবকেরা, হাজার হাজার ছেলেরা ওই রাজকন্যার মোশন দেখে আবেগপ্লুত হয়, জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামী হবে কে? কথা কয় না, কে জাহান্নামী হবে? মেয়ের কারণে হাজারো বাবা কাল কিয়ামতের ময়দানে দোষী সাব্যস্ত হবে, জাহান্নামী হবে, জোরে বলেন ঠিক কিনা? মা বাবার রাজকন্যা আছে না? মা বাবার রাজকন্যায় কাজ হবে না। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে না বানাইলে, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন নদী নালা খাল বিল পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হইতো না, সাত জমিন আসমান কিছুই সৃষ্টি হইতো না। তার মেয়ে তাকেও মাটি বলছে যে তাকে আমি চিনি
না।
বাঁচার কোন উপায় আছে নাই? কারণ আমল না নিয়ে যদি কবরে যায় তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবে না। নামাজ তুমি যদি ভুলে না পড়ো আল্লাহ চাইলে মাফ করতে পারে, পারে না? ফজরের নামাজ পড়তে উঠতে পারি নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, জোরে বলে ঠিক কিনা? হ্যাঁ, ভুলে একজনকে গালি দিয়ে ফেলাইছি, কি দিয়ে ফেলাইছি? আবার তার কাছে ক্ষমা চেয়ে নিছি, সংশোধন করে নিছি, আল্লাহ চাইলে মাফ করতে
পারে।
হ্যাঁ, বান্দার হক, বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। কি করবে না? বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। কারণ বান্দার হক তুমি নষ্ট করেছো। আমি যদি বান্দার হক নষ্ট করি, আমি যদি বান্দার সঙ্গে জুলুম করি, অন্যায় করি, অত্যাচার করি, অবিচার করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কাতারে দাঁড় করাবে। জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা আজকে ক্ষমতা আছে, আগামীকাল আর ক্ষমতা থাকবে? জোরে বলেন ক্ষমতা থাকবে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক দেখো বাঁশ বাগানের নিচে শুয়ে আছে, আজকে তার কোনো খবর নাই। আছে? জোরে কথা বলেন, খবর আছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হারাম ভাবে উপার্জন করে গেছে, হারাম অর্থ উপার্জন করে গেছে। ছেলে মেয়েরা গানের পিছনে ব্যয় করে, বাজনার পিছনে ব্যয় করে, অশ্লীলতার পিছনে ব্যয় করে, বেহায়াপনার পিছনে ব্যয় করে। জোরে বলেন ঠিক কিনা? মদের আড্ডায় টাকা নষ্ট করে, ঠিক কিনা? জুয়ার আসরে টাকা নষ্ট করে, জোরে বলেন ঠিক কিনা?
ক্যারাম বোর্ডের ঘরে গিয়ে টাকা নষ্ট করে, জোরে বলেন ঠিক কিনা? টাকা দিয়ে ক্যারাম বোর্ড খেলে, টাকা দিয়ে ক্যারাম বোর্ড খেললে অর্থ ব্যয় হয় না? এই টাকা দিয়ে জুয়া খেললে অর্থ ব্যয় হয় না? টাকা দিয়ে তাস খেললে অর্থ ব্যয় হয় না? তাহলে তুমি যদি হারাম সম্পদ করে যাও, তোমার মৃত্যুর পরে তোমার ওই সম্পদ থাকবে না, থাকবে না, জোরে বলেন ঠিক কিনা? তুমি একদিন চলে যাবা, ওই সম্পদ আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে, জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি জেনা চিনেন? কথা বলেন না, জেনা চিনেন? জেনা জেনা চেনেন না? যাই হোক, আলহামদুলিল্লাহ। জেনা এমন একটা ঋণ, শুনে রাখেন, জেনা এমন একটা ঋণ, আমি যদি জেনা করে যাই, ওই ঋণ টানতে হবে কাদের জানেন? কথা বলে না, ভাই বোনের, ছেলে সন্তানের। গুনাহ করবো আমি, ঋণ টানতে হবে ছেলে সন্তানের, ভাই বোনের। কি একটা আজব কাহিনী, চিন্তা করছে? হ্যাঁ, এজন্য এখন সময় আছে, আমরা যারা অনেকে ভুলে জেনা করি, মানুষের হক নষ্ট করি, বান্দার কাছেও মাপ চাইতে হবে, আল্লাহর কাছেও মাপ চাইতে হবে। আল্লাহ যেন আমাদের সকল গুনাহের কাছ থেকে হেফাজত করে, সকলে বলি আমিন। ক্ষমতা বেশি দিন থাকে না, থাকে? একজন প্রেসিডেন্ট কয় বছর ক্ষমতা? কত কারা ভয় করে? একজন প্রেসিডেন্টের ক্ষমতা কয় বছর? একজন মন্ত্রীর, একজন এমপির, একজন কাউন্সিলরের মাত্র পাঁচ বছর। আরে কোরআনের ক্ষমতা কত বছর? সারা জীবন কত বছর? পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত কোরআনের ক্ষমতা, জোরে বলেন ঠিক কিনা? ক্ষমতা পাইয়া ক্ষমতার কথা বলে না, আর কোরআন পাইয়া কোরআনের কথা বলে যায়, জোরে বলেন ঠিক কিনা? এমন নাদান আমাদের ভিতর আছে না নাই? কোরআন ধরে না, পড়ে না, চুমু দেয় না, সম্মান করে না, আছে না নাই? অথচ ঘরের ভিতর টিভি, সিনেমা, বায়োস্কোপ, মোবাইল খালি পোছে আর পোছে পরিষ্কার করে, আছে না নাই? কোরআন কি বলে জানে? আল্লাহ এই মুনাফিকের দলগুলায়, এই বেঈমানের দলগুলায় আমাকে ধরে না, আমাকে সয় না, আমাকে পড়ে না। আল্লাহ তুমি এই ঘরের ভিতর লানত দাও, আল্লাহ তুমি এই ঘরের ভিতর গজব দাও, জোরে বলেন ঠিক কিনা? আগেকার মাদেরকে দেখতাম, দাদিদেরকে দেখতাম, নানিদেরকে দেখতাম, সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে যখন সকালবেলা ফজরের নামাজ পড়তে গুন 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 করিয়া কোরআন পড়তো, জোরে বলেন ঠিক কিনা?
ঘরের ভিতর, দেশের ভিতর, এলাকার ভিতরে শান্তি ছিল আলাদা। এখন কোরআনও পড়ে না, শান্তিও আসে না। জোরে বলেন ঠিক কিনা? সকালবেলা দেখতাম প্রত্যেকটা মসজিদে ফজরের নামাজের পরে জিকির হইতো, জোরে বলেন ঠিক কিনা? মাগরিবের পরে প্রত্যেকটা মসজিদে জিকির হইতো, জোরে বলেন ঠিক কিনা? এখনকার ইয়ং জেনারেশন যুবক তারা মসজিদে নামাজ পড়তে যায়, আগে যায় না নামাজ পড়তে, কি যায় না? নামাজ শুরু হওয়ার আগে আগে যায়, আবার নামাজ যখন শুরু হয়ে যায় ওরা ফাঁক দিয়ে চলে আসে। জোরে বলেন ঠিক কিনা? আছে না নাই? কথা কেন আছে না নাই? নামাজ শুরু হওয়ার আগে যায়, নামাজ শেষ হওয়ার পর পরে চলে আসে। জোরে বলেন ঠিক কিনা? ড্রাইভার মালিককে নিয়ে রওনা দিয়েছে, কি করছে? ড্রাইভার মালিককে দিয়ে রওনা দিল। ড্রাইভার সাহেব যখন বাইরের দিকে চোখ পড়লো, জানালার গ্লাস খুলে দেখে আজানের সময় হয়ে গেছে। কিসের সময় হয়ে গেছে? আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে। ড্রাইভার গাড়ি আস্তে আস্তে চালাচ্ছে। মালিক বলছে, ড্রাইভারের বাচ্চা তুই গাড়ি আস্তে চালাও কেন? ড্রাইভার বলছে, মালিক আজানের সময় হয়ে গেছে, আজান দিতেছে, আমি আর গাড়ি চালাতে পারবো না, আমার হাতে পায়ে বল লাগতেছে না, আমার হাতে পায়ে শক্তি লাগতেছে না, আমি নামাজ না পড়ে গাড়ি চালাইতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে চিল্লাই বলেন আল্লাহু আকবার। মালিক মনে মনে ডিপ্রেশনের ভিতর চলে গেল, আমি এখন কি করব, জরুরি কাজে যাওয়া লাগবে, এই ড্রাইভারকে যদি ধমক দেই কি দেই, আমি নিজে গাড়ি চালাইতে জানি না, ড্রাইভ করতে জানি না, আমি যদি ড্রাইভারকে ধমক দেই, না জানি ড্রাইভার এত নামাজি এত সৎ, আমাকে রেখে ড্রাইভার চলে যায়, আমার তখন মুসিবতের কোনো শেষ থাকবে না। জোরে বলে ঠিক কিনা? ড্রাইভার রাস্তার এক সাইডে গাড়ি পার্কিং করে, তারপর ড্রাইভার যখন মাওলার হুকুমে চলে গেল, মাওলার আদালতে হাজিরা দিতে চলে গেল, ড্রাইভার গিয়ে ওযু করে ঠিকভাবে সুন্দর মতো সুন্নাত নামাজ পড়ে মাওলার হুকুমে মাওলার কুদরতি পায়ে সিজদা দিতেছে। এইদিকে মালিক কে? এইদিকে মালিক এই নাস্তিক তো নামাজ পড়ে না, রোজাও রাখে না। জোরে বলেন ঠিক কিনা? দান সদকা করে না, যাকাত দেয় না, মনে মনে রাগ হইতেছে, ড্রাইভারের বাচ্চা কেন এখনো নামাজ পড়ে আসে না? ড্রাইভার মনের সুখে নামাজ শেষ করে আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, আল্লাহ তুমি খাওয়াই রাখো না খাওয়াই রাখো আল্লাহ আপত্তি নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমি গোলামকে তুমি জামাতের সাথে আদায় করার তৌফিক দান করিয়া দাও। সকলে বলি আমিন। ড্রাইভার মনের সুখে দোয়া করতেছে।
এই মালিক গাড়ি থেকে রাগান্বিত অবস্থায় নাইমা তারপর মসজিদের সামনে গিয়ে ডাক দিছে, এই ড্রাইভারের বাচ্চা তুই এখনো আসো না কেন? ড্রাইভার ডাক দিয়ে বলতেছে, মালিক আমি তো আসতে চাই, কিন্তু কে যেন আমাকে ধরে রাখছে, আমার নামাজ শেষ হওয়া না পর্যন্ত আমি মসজিদ থেকে যেতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নামাজ শেষ না হওয়া পর্যন্ত আমি আল্লাহর ঘর থেকে আমি বের হতে পারবো। কুদরত কার? কথা কয় না কার? একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হেফাজতের মালিক কে? আল্লাহ। ড্রাইভার যখন নামাজ পড়া শেষ হইল, ড্রাইভার চলে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম কে যখন গাড়ি স্টার্ট করলো, মালিক ডাক দিয়ে বলল, ড্রাইভারের বাচ্চা তুই নামাজ পড়লে আমার চাকরি করতে পারবি না। ড্রাইভার ডাক দিয়ে কি বললো জানেন? আমি আপনার চাকরি করি না, আমি যে আল্লাহর গোলামি করি, আমি যে আল্লাহর টা খাই, আমি যে আল্লাহর রিজিক খায়া করে বাঁচি, ওই আল্লাহর গোলামি করে আমি আপনার চাকরি করতে পারবো না। তারপর বলছে আমি গেলাম, আমি আর আপনার চাকরি করতে পারবো? ড্রাইভার মনে মনে চিন্তা করলে, আল্লাহ যে আল্লাহকে দেখে নাই, যে আল্লাহকে শোনে নাই, যে আল্লাহকে চেনে না, সে আল্লাহকে না দেখিয়া সে মাওলার কুদরতি পায় সিজদা দিয়ে আসলে কি মজা পায়। ড্রাইভার,
কি মজা পাই।
আগামী ওয়াক্তে তুমি আমাকে নামাজ পড়তে নিয়ে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পড়তে? ড্রাইভার যখন আগামী বেলায় যখন নামাজ পড়তে নিয়ে গেল, মালিক মনে মনে চিন্তা করলো, আলহামদুলিল্লাহ মসজিদে নামাজ পড়তে আসলাম, সুন্দরই তো লাগে, ভালোই তো লাগে। যারা মুসলমানের সন্তান, যারা মুসলমান দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে মাওলা যদি কাউকে হেদায়েত দেয় তাহলে দুনিয়ার কোন মানুষ তাকে গোমরাহ করতে পারে? এত কথা কেন পারে? আল্লাহ তাআলা কবুল করেছেন, মঞ্জুর করেছে, মালিকও কি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। খেলা কার? খেলা কার? সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ চাইলে মৃত গাছকে জীবিত করতে পারে, আবার আল্লাহ চাইলে মৃত গাছকে জীবিত করতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। সৌদি আরবের এক অন্ধ হাফেজকে জিজ্ঞাসা করা হয়েছিল, কি জিজ্ঞাসা করা হয়েছিল জানেন?
কথা বলে না। সৌদি আরবের এক অন্ধ হাফেজকে জিজ্ঞাসা করা হয়েছিল, অন্ধ হাফেজ, তোমার তো চক্ষু নাই, আল্লাহ তাআলা যদি তোমাকে চক্ষু দান করে তুমি সর্বপ্রথম কোন কাজটা করবা? কি বলছিল? আপনারা কি বোঝেন আমার কথা? কি বোঝেন? এক অনুষ্ঠানে অথবা এক কনফারেন্সে সৌদি আরবের এক অন্ধ হাফেজকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অন্ধ হাফেজ সাহেব, আপনাকে যদি আল্লাহ তাআলা চক্ষু দান করে, তোমার তো চক্ষু আছে তুমি দেখো না, আল্লাহ তাআলা যদি তোমাকে চক্ষু দান করে তুমি সর্বপ্রথম চক্ষু পাইলে তুমি কি করবা? বলছে, আমি সর্বপ্রথম যদি আল্লাহ তাআলা আমাকে দৃষ্টিশক্তি দান করে, আমাকে যদি চক্ষু দেয়, তাহলে আমি এত পরিমাণ খুশি হব যে দুনিয়াতে আমার চাইতে আর কেউ খুশি হবে। তারপরে আমি আমার মাকে দেখার আকাঙ্ক্ষা করব না, আমি আমার বাবাকে দেখার আকাঙ্ক্ষা করব না, আমি আমার ভাই বোনকে দেখার আকাঙ্ক্ষা করব না, আমি আমার ছেলে সন্তানকে দেখার আকাঙ্ক্ষা করব না, আমি আমাদের আমার স্ত্রীকে দেখার আকাঙ্ক্ষা করব না, আমি এই দুনিয়া দেখার আকাঙ্ক্ষা করব না। আমি সর্বপ্রথম যদি আল্লাহ তাআলা আমাকে চক্ষু দান করে, খোদার কসম আমি এই চক্ষু দিয়া আমি মাওলার কোরআনকে দেখবো। সকলে বলি সুবহানাল্লাহ। কি দেখবো? আমি যে কোরআন না দেখে মুখস্থ করেছি, আমি সর্বপ্রথম ওই কোরআনকে দেখবো। জোরে বলি সুবহানাল্লাহ। দেখছেন একজন অন্ধ হাফেজের মনে কত বড় বাসনা, যে কোরআন আল্লাহর কোরআন আমি না দেখে মুখস্থ করেছি, আল্লাহ তাআলা যদি আমার চক্ষুর দৃষ্টি শক্তি ফিরে দেয়, তাহলে আমি সর্বপ্রথম ওই চক্ষু আর ওই কোরআন আমি আমার চক্ষু দিয়ে দেখবো। সকলে বলি আল্লাহু আকবার। তাহলে আমরা দুনিয়াতে ক্ষমতাও পাইলাম, টাকাও পাইলাম, নারীও পাইলাম, বাড়িও পাইলাম, গাড়িও পাইলাম, সবকিছু পাইলাম, কিন্তু আল্লাহরে পাইলাম না। কোনো লাভ আছে? এই কথা কয় না, কোনো লাভ আছে? নারী নাই, গাড়ি নাই, বাড়ি নাই, দুনিয়া নাই, আখিরাত পাইলাম, লাভ আছে না লস আছে? কথা কয় না, লাভ না লস? আল্লাহ বলছে, বান্দা তুমি কি চাও? যদি কোনো বান্দা বলে আল্লাহ আমি দুনিয়া চাই, তাহলে আল্লাহ ওই বান্দাকে দুনিয়া দিয়ে দেবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি কোনো বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ আমি এই দুনিয়া চাই না, আমি আখিরাত চাই, আমি আর দুনিয়ার কোনো শান্তি চাই না, দুনিয়ার কোনো অর্থ আভিজাত্য চাই না, আল্লাহ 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 তুমি যদি কাল কিয়ামতের ময়দানে আমি বান্দাকে যদি তুমি তোমার আরশের তলে একটু কুদরতি ছায়া দিয়ে রাখো আল্লাহ, ও আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তুমি এই গুনাহগার বান্দাকে একটু নাজাতের ব্যবস্থা করো। ও আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি তুমি বলো বান্দা তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম, আল্লাহ আমি দুনিয়া চাই না, আমি একমাত্র তোমারে চাই, আমি একমাত্র আখিরাত চাই, আমি দুনিয়ার কোনো লোভ লালসা চাই না, দুনিয়ার কোনো শান্তি ভোগ করতে চাই না, একমাত্র সফল কামী আখিরাতের বান্দা হতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ কি, যদি আখিরাতে যাওয়া যায়, যদি আখিরাত পাওয়া যায়, যদি আখিরাতের সামানা গুছানো যায়, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে মাফ করে দেবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।